চত্বরে প্রতিবাদী জমায়েত, এই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি।
We want justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. Fight for justice. Fight for justice. Fight for justice. আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। এই আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। এই আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। এই আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। We want justice. We want justice. We want justice. We demand justice. রক্তে লেখা 11 মাস, সিবিআই এর শুধু আশ্বাস। রক্তে লেখা 12 মাস, সিবিআই এর শুধু আশ্বাস। রক্তে লেখা 12 মাস, সিবিআই এর শুধু আশ্বাস। রক্তে লেখা 12 মাস, সিবিআই এর শুধু আশ্বাস। চুপ থাকলে চলবে না, চুপ থাকলে চলবে না, আর চুপ থাকলে চলবে না, আর চুপ থাকলে চলবে না। We demand justice. We want justice. We want justice. Fight for justice. Fight for justice.
আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো যতদিন না পর্যন্ত আমরা এই অন্যায়ের প্রকৃত বিচার না পাই। মেরুদণ্ড সোজা রেখে আমরা এখানেই থাকবো, আমরা এক পাও পিছিয়ে যাব না। সেদিন ছিল আমাদের অঙ্গীকার, আজও আমরা সেই অঙ্গীকারেই আছি। শুধু বক্তব্য কিংবা স্লোগানই প্রতিবাদের ভাষা নয়, প্রতিবাদের ভাষা কখনো কবিতা, কখনো গান, কখনো ছবি আঁকা, কখনো নাটক। আজকে শুধু বক্তব্য বা স্লোগান নয়, আমরা আমাদের এই প্রতিবাদ মঞ্চ সাজিয়েছি এইরকমই কিছু গান, কবিতা এবং পথনাটিকা মধ্য দিয়ে। এখন এইরকমই এক প্রতিবাদী কবিতা আমরা শুনব সঞ্চিতা চক্রবর্তীর কণ্ঠে।
আমি সেই মেয়ে, কবি শুভ দাশগুপ্ত। আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি, আর আপনার সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোর মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর। আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘোড়া কাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন আপনার চুলে আগুনের সামনে আপনার রুটি বানাতে। আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে যাকে আপনি নিয়ে মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ছুটা স্বপ্নের কাজল আর পুড়িয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের কোণে দেখা আলোর গধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে, আমি সেই মেয়ে।
আপনারা দেখছেন বর্ধমানের কার্জন গেট চত্বরে অভয়ের এক বছর প্রতিবাদী সভা, প্রতিবাদী সমাবেশ।
এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে চান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মজকে।
সরাসরি দেখছেন সরাসরি।
আমি সেই মেয়ে। সংসারের অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে ঝুঁকে সংসার বাঁচে। আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছে, প্রকৃতি বলে আবেগ সেটা করেছে, আর শহরগঞ্জের থানাগুলিতে ঠোঁটে রং মাখিয়ে কুপি হাতে দানও কমিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন, হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যের পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্যা। খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুবি, নৃশংস অট্ট হাসিতে ফেটে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন, মহাদেব প্রভাব ঘোরং মুক্তকেশী চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুগ্ধবালা বিভূষিতাম। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সভ্যতার দেহ। হয়তো হয়তো আমি সেই মেয়ে, হয়তো হয়তো বা। নমস্কার।
We want justice! Justice for justice for দুই gallery action,
RG Kar, RG Kar, justice for RG Kar.
তোমার আমার এক
Justice for RG Kar.
বর্ধমানের action.
Justice for RG Kar.
গলা উঠিয়ে আরো জোর।
Justice for RG Kar.
তিলোত্তমার একটি ঘর।
Justice for RG Kar.
তোমার স্বর আমার স্বর।
Justice for RG Kar.
তিলোত্তমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
তিলোত্তমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
We want We want We demand We demand Justice for Justice for দুই gallery action.
justice. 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 RG Kar. RG Kar. Justice for RG Kar.
গতি বাঙালির action.
Justice for RG Kar.
রাজপথেতে action.
Justice for RG Kar.
বর্ধমানে action.
Justice for RG Kar.
রাজপথেতে action.
Justice for RG Kar.
Bangla জুড়ে অ্যাকশন।
Justice for RG Kar.
আমরা একটু প্রতিবাদী গানে ফিরে যাব। এখন আমরা শুনব একটি গান, মানে সমবেত সঙ্গীত, তাই তো? একটু আপনাদের নামগুলো নিতে হবে।
হ্যালো
হ্যালো হ্যালো
হ্যালো, আমরা এখানে আজকে সবাই মিলিত হয়েছি। আজ এক বছর পার হয়ে গেল, আজও আমার অভয়া ঠিক বিচার পেল না। তাই তার বিরুদ্ধে আমাদের শহর একের যে মহিলা টিম আছে গণসঙ্গীতের বন্যশিখা, সেই বন্যশিখার পক্ষ থেকে আমরা আজকের একটা সঙ্গীত পরিবেশন করব। কথা ও সুর আমাদের বর্ধমানেরই ছেলে আকাশ চক্রবর্তীর লেখা এবং সুর করা। দেখি আমরা কতদূর গলা মেলাতে পারি, আর যারা যারা জানেন প্রত্যেকে গলা মেলাবেন। চিৎকার কর্মে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরবে থাকার দায়। চিৎকার কর্মে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার কর্মে দেখি কত দূরে গলা যায়। আ, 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 জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর আগলে লুকিয়ে বাঁচতে হয়। যদি ভুল চুক হয় কোনোভাবে অসাবধানের বসে, 2 বছরে ধরছিলা তুই তোরে কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরবে থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। আরো খানিকটা বড় হলে ওরা ল্যাংটো করবে তোকে, কোল্ড ড্রিঙ্কস জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। আরো খানিকটা বড় হলে ওরা ল্যাংটো করবে তোকে, কোল্ড ড্রিঙ্কস জুড়ে তোর খোলা পিঠ সাপটে গিলবে লোকে। বিক্রি হবে আরো আছে তোর যা কিছু ব্যক্তিগত, আমরা শুধুই খানিক ললু খানিকটা বিব্রত। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরবে থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাশে দেখে ফেলে লোকে। সম্ভব হলে সূর্যের আলো মাখিস না চোখে মুখে, না হলেও খুব চুপি চুপি মাখ পাশে দেখে ফেলে লোকে। এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। প্রশাসন শুধু হাততালি দিয়ে পেশা বলবে তোকে। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরবে থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কত দূরে গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরবে থাকার দায়।
We want justice. We want justice. We demand justice. We demand justice. Justice for justice for justice for
বিচার তুমি দেবে না, নিস্তার তুমি পাবে না, বিচার তুমি দেবে না,
নিস্তার তুমি পাবে না।
We want
justice. We want justice.
Justice for
RG Kar.
Justice for RG Kar,
দুই গ্যালারি অ্যাকশন,
justice for RG Kar,
বর্ধমানের অ্যাকশন,
justice for RG Kar,
হাসপাতালে অ্যাকশন,
justice for RG Kar,
Curzon গেটে অ্যাকশন,
justice for RG Kar,
Bangla জুড়ে অ্যাকশন,
justice for RG Kar,
কালীঘাটেতে action,
justice for RG Kar,
কালীঘাটেতে action,
justice for RG Kar,
স্বাস্থ্য ভবনে অ্যাকশন,
justice for RG Kar,
মা বোনেদের action,
justice for RG Kar,
ছাত্র যুবর action,
justice for RG Kar.
আরে স্বাস্থ্য নাই, শিক্ষা নাই, এর প্রতিবাদ এখন চাই। স্বাস্থ্য নাই, শিক্ষা নাই, এর প্রতিবাদ এখন চাই। আরে স্বাস্থ্য নাই, শিক্ষা নাই, এর প্রতিবাদ এখন চাই। আরে চাকরি নাই, শিক্ষা নাই, এর প্রতিবাদ এখন চাই। আরে এর প্রতিবাদ এখন চাই। চাকরি নাই, স্বাস্থ্য নাই, কেন চাকরি নাই, স্বাস্থ্য নাই,
এর প্রতিবাদ এখন চাই।
কেন চাকরি নাই, শিক্ষা নাই,
এর প্রতিবাদ এখন চাই।
কেন স্বাস্থ্য নাই, শিক্ষা নাই,
এর প্রতিবাদ এখন চাই।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক ভাস্কর গোস্বামী যে কোনো অন্যায়ের বিরুদ্ধে যার প্রতিবাদী কণ্ঠ সোচ্চার হতে দুবার ভাবেনি, অভয়ার জন্য বিচারের জন্য বিচার পাওয়ার দাবিতে একদম প্রথম দিন থেকে যিনি পথে ছিলেন, আমাদের প্রত্যেকটি আন্দোলনে, প্রত্যেকটি প্রতিবাদী সভায় যিনি উপস্থিত থেকেছেন, তিনি আজ আমাদের সঙ্গে রয়েছেন। আমরা তার কাছ থেকে শুনব তার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য আজকের দিনের তাৎপর্য বিষয়। স্যার একটু চলে আসবেন।
নমস্কার। আজকে বিভিন্ন সংবাদপত্রে শিরোনামে দেখছিলাম অভয়ার বিচারহীন এক বছর পূর্তি, বর্ষপূর্তি। আমি একটু অন্যভাবে ভাবছি, আপনারা একটু অন্যভাবে ভাবার চেষ্টা করুন। বিচারহীন কেন বলছেন বলুন? বর্ষপূর্তি সেই ভয়ঙ্কর অভিশপ্ত রাতের বর্ষপূর্তি। প্রথম প্রশ্নটা প্রথমে করার চেষ্টা করুন, কেন সেদিনকে দিনটা ঘটলো, কেন সেই অভিশপ্ত রাতটা আমাদের দেখতে হলো বাঙালি সমাজকে? তারপর তো বিচারহীন বা বিচার কতটা হয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা বা তর্ক করব। একটা কথা মনে রাখবেন, আজকে আরেকটা উল্লেখযোগ্য দিন, তাৎপর্যপূর্ণ দিন। আপনারা সবাই হাতটা তুলুন, দেখুন সবার হাতে রাখি পরে আছেন, পরে আছেন তো, হ্যাঁ কি না?
প্রত্যেকটা রাখির এক একটা করে চিৎকার আছে, একটা করে আর্তনাদ আছে আজকের দিনে। আমরা এখানটা যারা উপস্থিত আছি, আমাদের হাতের রাখিগুলো বলছে, যদি বলতে পারে তারা বলছে, দাদা আমরা বাঁচতে চাই, আমাকে বাঁচতে দেয়নি, আমাদের বাঁচতেই দেয়নি, দাদা আমি বাঁচতে চেয়েছিলাম, আমি ডাক্তার হতে চেয়েছিলাম, কিন্তু আমাদের রাখিগুলো আজকে বলছে আমাকে বাঁচতে দেয়নি, আমাকে নির্মমভাবে খুন করে ফেলেছে, ধর্ষণ করে ফেলেছে। শুধু কি আমাদের হাতে রাখি? এখানটা উপস্থিত যারা আছে, পুলিশ, প্রশাসক, সিভিক ভলেন্টিয়ার, তাদের হাতেও রাখি আছে আজকে। আপনি একবার তাকিয়ে দেখুন আপনার হাতের রাখির দিকে, কি বলছে আপনাদের হাতে রাখি? এখনো অন্যায় সাথ দেবেন? এখনো ধর্ষকদের আড়াল করবেন? কোথায় দাঁড়িয়ে আছে আমাদের সমাজ আজকে? নির্ঘাত নিশ্চয় আমি জানি যে বিচারকরা বিচার করেছেন, বাদী বিবাদী দুই পক্ষ, তাদের হাতেও রাখি আছে। প্রত্যেকটা রাখি আজকে আর্তনাদ করে উঠছে অভয়ার কণ্ঠে, তিলোত্তমার কণ্ঠে, যে আমি বাঁচতে চেয়েছিলাম, আমি ডাক্তার হতে চেয়েছিলাম, এটাই আমার দোষ, তোমরা মেরে ফেললে, কি দোষ করেছি আমি? আমি আর পাঁচটা ছেলে মেয়ের মতো মানুষ হতে চেয়েছিলাম, ডাক্তার হতে চেয়েছিলাম, সমাজ সেবা করার চেষ্টা করেছিলাম, আর তোমরা আমাকে মেরে ফেললে, খুন করে ফেললে। কেন? কেন খুন করে ফেললে? আর খুন যদি করলে তাহলে শীর্ষে যে প্রশাসন আছে, আপনার কোনো দায় নেই, দায়িত্ব নেই? সরকারি হসপিটালে একজন চাকরিজীবী, একজন ছাত্রী কর্মরত অবস্থায় তাকে খুন হতে হয়ে গেল, এর দায় দায়িত্ব কে দেবে? জবাব কে দেবে? একজন সিভিক ভলেন্টিয়ার সম্ভব এই কাজটা সম্ভব? কেউ বিশ্বাস করে না। 5 থেকে 50 বছর কেউ বিশ্বাস করে না যে একজন শুধু দোষী। আর কত আড়াল করবে? আপনারা ভাবছেন, প্রশাসনকে বলছি, শাসক দলকে বলছি, এর পেছনে একটা মঞ্চ আছে দেখুন, রাখি উৎসবের মঞ্চ, এরাও রাখি পরিয়েছে, এরাও লাড্ডু বিলি করিয়েছে, কিন্তু এদের রাখির যে আর্তনাদ, সে আর্তনাদের গল্পটা আলাদা। সে আর্তনাদের গল্পটা কি? আর কত লজ্জা দিবি আমাদের, আর কত লজ্জা দেবেন? এখনো তো ঘুরে বেড়াচ্ছে সেই দোষীগুলো, দর্শকগুলো আমাদের সমাজের মধ্যেই। মনে করার চেষ্টা করুন, যখন অভয় বিচার হচ্ছে, টান টান উত্তেজনা, সে ক্রিকেট ম্যাচ হোক বা ফুটবল ম্যাচ হোক, আমরা সমস্ত কাজ ফেলে আমরা লাইভ সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট দেখছি।
প্রত্যেক দিন সিবিআই এক একটা করে মুখবন্ধ খামে রিপোর্ট দিচ্ছে, এরকম 7 থেকে 8টা রিপোর্ট দিয়েছে। আর প্রতিবার রিপোর্ট করে তৎকালীন যে চিফ জাস্টিস চন্দ্রচূড় মহাশয় কি কি কমেন্ট করেছে, ডিস্টার্বিং ফ্যাক্টস, খুব এম্বারাসিং সিচুয়েশন, খুব বিচলিত করার মতো তথ্য। এখন প্রশ্ন তো আমরা নাগরিক সমাজরা করব, কি সে তথ্য ছিল, কি সে বিচলিত করা ফ্যাক্ট যেটা এখনো আমরা জানতে পারলাম না। চন্দ্রচূড় মহাশয়, আপনি তো রিটায়ার করেছেন, অভয়া মঞ্চে এখানটা আমরা উপস্থিত হয়েছি, অভয়া সেন্ট্রাল নেতৃত্বদের আমি বলবো, যেহেতু উনি রিটায়ার করে গেছেন, এবার ওনাকে ধরে জিজ্ঞেস করা উচিত, ওনার কাছে জবাব দিয়ে চাওয়া উচিত, কোন আক্কেলে আপনি সুমোটো হিসেবে কেসটা নিয়ে গেলেন সুপ্রিম কোর্টে, আর 7টা রিপোর্টে সিবিআই এ কি কি ছিল জনসমক্ষে এবার নিয়ে আসুন, আমরাও জানতে চাই। আর শাসক দল ভাবছে যে এক বছর হয়ে গেল, আর কোনো রকমের আর কিছু দিন কেটে দিলে এরা ভুলে যাবে। একটা কথা বলি, বাঙালি সবকিছু ভুলতে পারে, সব কিছু ভুলতে পারে, কিন্তু সন্তানের বেদনা কখনোই ভুলতে পারে না। আজকে তিলোত্তমা শুধু একজন ডাক্তার বা চিকিৎসক না, সেটা আমাদের প্রত্যেকটা ঘরের মেয়ে, প্রত্যেকটা ঘরের ছাত্রী আজকে তিলোত্তমা। শাসক দল যদি মনে করে যে আগামী দিনে কালের নিয়মে সবাই এটা ভুলে যাবে, ভুল করছে, ভুল করছে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আরো অনেক অনুষ্ঠান আছে। আমি আরেকটা কথা শুধু বলতে চাই, এটা নিয়ে অনেক বিতর্ক হয়, হ্যাঁ, বিতর্কের অবকাশ আছে, যে এই যে আমরা বিচার চাইছি, এটা রাজনৈতিক বিচার না অরাজনৈতিক বিচার? আন্দোলনটা রাজনৈতিক থাকবে না অরাজনৈতিক থাকবে? দায়িত্বহীন ভাষায় আমি বলতে চাই, আপনার যে যেটা ভেবে নিন, আপনি আমার সাথে প্রত্যেকে একমত, যতদিন এই শাসক দল থাকবে ততদিন কোনো বিচার পাবেন না। এটা মনে রাখবেন, এটা আমি বলে যাচ্ছি দায়িত্ব নিয়ে। এটা যদি আপনি রাজনীতিক বলেন তাহলে হ্যাঁ আমি রাজনীতিক, এটা যদি আপনি অরাজনৈতিক বলেন তাহলে আমি অরাজনৈতিক। কিন্তু একটা কথা সবাই বুঝে গেছে, যতদিন এই শাসক দল থাকবে এরা আড়াল করার প্রাণপণ চেষ্টা করবে। সুতরাং বিচার পেতে গেলে কি করতে হবে? ওই 14 তলা ডাইনিকে নিচে নামাতে হবে। মার্জনা করবেন ভাষা সন্ত্রাসের জন্য, কিন্তু উপায় নেই, এক বছর ধরে কুড়ে কুড়ে খাচ্ছে বুকটা।
সহ্যের বাঁধ ভেঙে গেছে, দেখি আর কত সহ্যের পরীক্ষা নিতে পারে। আমরা এই রাজপথ ছাড়বো না যতদিন না পর্যন্ত ঠিকঠাক ন্যায় বিচার আদায় করে আনতে পারি। এবং আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, প্রথম দিন থেকে এখানটা অনেক মুখ আছে যারা ছিলেন, আশা করব যতদিন না পর্যন্ত ন্যায় বিচার পাচ্ছি এবং প্রকৃত দোষীদের খুঁজে উপযুক্ত সাজা দিতে পারছি, ততদিন রাস্তাঘাট আমরা ছাড়বো না। সংখ্যায় কমুক, 500 থেকে 50 হোক, 5 হোক, আমি আছি, আমি থাকবো, আমি জানি আপনারাও থাকবেন। ভালো থাকবেন।
অভয়ার এক বছর দিন বর্তমানে কার্জন গেট চত্বরের প্রতিবাদ সভা, সেই ছবি দেখলেন সরাসরি সামনে।
বলবো না, ভুলে গেছে, আমি কিছু বলবো না।
কাদের উদ্যোগে বিপাশা, কাদের উদ্যোগ হচ্ছে এটা?
মানবী অর্ধেক আকাশ এবং অভয় মঞ্চ, আর বর্ধমানের আরো যারা প্রতিবাদী মঞ্চ আছে সকলেই রয়েছে। ডাকটা মানবী অর্ধেক আকাশের ডাক এবং অভয়া মঞ্চ।
কি কি করছে আজকে?
আজকে কি করছি?
কি কি করছে, কি কি প্রতিবাদে কি কি বিষয়?
প্রতিবাদের ভাষা, স্লোগান রয়েছে, বক্তব্য রয়েছে, প্রতিবাদী গান রয়েছে, প্রতিবাদী কবিতা রয়েছে এবং আমরা এই যে কালো রাখি, আজকে সকলকে, আজকে রাখি বন্ধন, তার জন্য আমরা সকলকে কালো রাখি পরিয়েছি। আর একটি পথনাটিকা আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিপাশা সরকার।
শাসকের শিকারী চোখ গণরোষের শিকার হোক, শাসকের শিকারী চোখ গণরোষের শিকার হোক, এই শাসকের শিকারী চোখ গণরোষের শিকার হোক, এই শাসকের শিকারী চোখ গণরোষের শিকার হোক, আজ গণরোষের শিকার হোক, আজ গণরোষের শিকার হোক, আজ গণরোষের শিকার হোক। সিস্টেম যখন খুনে হয় রাজপথেতেই রুখতে হয়, সিস্টেম যখন খুনে হয় রাজপথেতেই রুখতে হয়, এই সিস্টেম যখন খুনে হয় রাজপথেতেই রুখতে হয়, আর সিস্টেম যখন খুনে হয় রাজপথেতেই রুখতে হয়, রাজপথেতেই রুখতে হয়, সিস্টেম যখন খুনে হয় রাজপথেতেই রুখতে হয়, সিস্টেম যখন খুনে হয়।
আপনারা এতক্ষণ দেখলেন বর্ধমানে কার্জন গেট চত্বরের প্রতিবাদ সভা, প্রতিবাদী মঞ্চ সভা,
আজকের দিনে এই প্রতিবাদী মঞ্চ থেকে বক্তব্য রাখবে মানবী অর্ধেক আকাশের এক কর্মী কোয়েল।
সেই ছবি দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
কোয়েল এখন দু চার কথা বলবে।